নমস্কার, আজ আপনাদের সাথে একদম আমার প্র্যাকটিক্যাল যে রিয়েলাইজেশন সেই জায়গাগুলো নিয়ে বলবো। অনেক কিছু বলতে চলেছি যেটা হয়তো বাকিরা যা বলবে তার থেকে আলাদা, সেটা নাও ভালো লাগতে পারে। আমি গুছিয়ে বলার চেষ্টা করছি না, আমি মনের যে কনফিউশন, ঘাটা জায়গাগুলো সেগুলো একদম ডাইরেক্টলি আপনাদের কাছে তুলে ধরার ব্যবস্থা করছি। দেখুন, যখন অটিজমের কথা বলি, আনফর্চুনেটলি এটা এমন একটা ফিল্ড যেটা নিয়ে না কেউ কিছু জানে না, কেউ কিছু জানে না, কিন্তু তবুও এক্সপার্টস রয়েছেন। এটা খুব অড ব্যাপার। আমি যেভাবে বলছি, আমি খুব প্র্যাকটিক্যালি ভাবি, যদি আমি প্রবলেম সলভ না করতে পারি তাহলে আমি এক্সপার্ট নই। আমার বিভিন্ন রকম ট্রেনিং আছে তাই আমি এক্সপার্ট, এটা কীরকম লজিক? ধরুন কেউ একজন এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর ট্রেনিংয়ে কাটিয়েছে, খুব ভালো কথা। সে যে জিনিসটা শিখেছে সেই জিনিসটার এক্সপার্ট, কিন্তু সেই জিনিসের এক্সপার্ট হলে কি আপনার প্রবলেম সে সলভ করতে পারে? কারণ আপনার প্রবলেম যদি সলভ করতে হয়, দেখুন তার মধ্যে একটা ইউনিকনেস রয়েছে। ধরুন জ্বর, জ্বর অনেক কারণে হতে পারে, কিন্তু জেনারেলি আপনি জ্বর স্পেশালিস্ট দেখবেন না। তাহলে যদি একজনের জ্বর হয়, আমি ঠিক কিভাবে বুঝবো কোন জ্বরটা ক্যান্সারের জন্য জ্বর আর কোন জ্বরটা একটা ব্যাকটেরিয়াল খারাপ জ্বর আর কোনটা একটা ভাইরাল সিম্পল জ্বর আর কোনটা ভাইরাল খারাপ জ্বর? আমি খুব গোদাভাবে বলছি। যদি আমরা এই রিয়েলাইজেশন না রাখতে পারি এবং আমরা যদি সেইভাবে এক্সপার্টস না পাই, আমরা তাদের কাছে যাব, তাদের কাছে যাব যারা জ্বর সম্বন্ধে জানে। জ্বর সম্বন্ধে অবশ্যই জানতে হবে, আমার কোনো আপত্তি নেই তাতে, ডাক্তাররা সেভাবে জানছে। কিন্তু আপনি যে ডাক্তারদের কাছে যাচ্ছেন তারা আয়দার জেনারেল নয় স্পেশালিস্ট, স্পেশালিস্ট হলে অমুক জিনিসের স্পেশালিস্ট। ধরুন এটা টিবির জ্বর, কিন্তু টিবির জ্বরের কতগুলো লক্ষণ আছে, আপনি ঝট করে দেখে বুঝে যাবেন যে এটা টিবির জ্বর। এটা কিছুটা সম্ভব, যেখানে আপনি একটা পয়েন্ট অফ সাসপিশন রাখছেন যে জ্বরটা বিকেলবেলার দিকে বারবার আসছে, এবং আপনি তখন কোরিলেট করবেন যে আচ্ছা এই জিনিসগুলো কি মানে এনভায়রনমেন্টাল যে ফ্যাক্টর সেখানে রিলেটেড, ধরা যাক ঘুরছি জায়গা থাকে এ ধরনের, এবং সেখানে টিবি স্পেশালিস্ট আছে। কিন্তু যে টিবি স্পেশালিস্ট সে কিন্তু ধরুন লিউকেমিয়াতেও জ্বর আসতে পারে, লিউকেমিয়ার যে জ্বর সেটা সম্বন্ধে নাও জানতে পারে। এবার তাহলে আপনি যাবেন কোথায়? ধরুন ম্যালেরিয়া, ম্যালেরিয়াতে যখন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় তখনও দুটোর ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে একটা কাঁপুনি দিয়ে জ্বর রয়েছে, তার মানে কাঁপুনি দিয়ে জ্বর একটা পার্টিকুলার ধরনের জ্বর। কিন্তু যখন এগুলো হচ্ছে আমরা কিন্তু মানে ঠিক কে আমার জ্বরে এক্সপার্ট সলিউশন দিতে পারবে আমি যাচ্ছি না, পাচ্ছি না। প্র্যাকটিক্যালি তখন তারা initially step by step try করছে, সেখানে কতগুলো স্টেপস ডিফাইন রয়েছে এবং তারপর তারা রেফার করছে অন্য কারো কাছে যে আমি এই জিনিস ট্রাই করেছি এবং তারপর এই করা। অন্তত সেখানে একটা প্রসেস ডিফাইন্ড আছে যে প্রথমে এই দেখবো, এই এই ট্রাই করব। যদিও নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই যে জ্বর হলে প্রথমে কি কি দেখব। তাই যখন কোভিড আসে লোকে কোভিডের টেস্ট শুরু করে, ডেঙ্গুর হাইপ ওঠে তখন ডেঙ্গুটা অ্যাড হলো, এরকমভাবে কতগুলো জিনিস। কিন্তু সেগুলো দেখার আদৌ দরকার আছে কিনা, কারণ ক্লিনিক্যালি আমরা যদি দেখি কতগুলোকে এক্সক্লুড করে দিতে পারি। সো এই যে জায়গা, কিছু হালকা গাইডলাইন আছে কিন্তু নির্দিষ্ট গাইডলাইন নেই। আবার গাইডলাইনেই সবগুলো হবে, আপনার যে সিচুয়েশন সেটা মিটবে এমন না। আমি এতগুলো কথা কেন বলছি? যখন আমরা অটিজমের কথা বলি এই ধরনের গাইডলাইন্স না এক্সিস্ট করে না। বেসিক্যালি অটিজম এবং নিউরো ডেভেলপমেন্টাল যে চ্যালেঞ্জেস, এটা পুরোটা একটা ব্র্যাকেট, এবং এই যে ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটে বিভিন্ন ধরনের প্রফেশনালস কাজ করে। আমি যদি ডাক্তারদের কথা বলি, একটা সময় ছিল অটিজমকে চাইল্ডহুড সিজোফ্রেনিয়া ভাবা হতো। যখন চাইল্ডহুড সিজোফ্রেনিয়া বলছি, সেখানে আপনি ভাবুন যে যে ধারণাটা ছিল সেই ধারণা থেকে এখন আমরা অনেকটা এগিয়ে এসেছি। কিন্তু চাইল্ডহুড সিজোফ্রেনিয়া তার মানে মনোরোগ যারা ডিল করেন সাইকিয়াট্রিস্ট, তারা ডিল করবে। কিন্তু দেখুন সাইকিয়াট্রিস্টদের ডেভেলপমেন্টাল পার্সপেক্টিভটা সবার নেই। যারা চাইল্ড সাইকিয়াট্রিতে ট্রেন তাদের হয়তো আছে, কিন্তু সেটা ফার্স্ট স্টেপ নয়। তাহলে আপনি ডাইরেক্টলি প্রথমে একজন স্পেশালাইজ ব্যক্তির কাছে যাওয়া অসুবিধা এবং তাদের সংখ্যাও খুব কম। তাহলে যে যাচ্ছে একজন সাইকিয়াট্রিস্ট কি করে, অ্যাডাল্টদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের ব্যাপারটা হিসেবে থাকে না, ওষুধ দেওয়ার ব্যাপারটা থাকে এবং সেইভাবে জিনিসটাকে সলভ করা। কিন্তু সলভ করা যদি বলি তাহলে আমার কাছে প্রবলেমটা ডিফাইন থাকতে হবে যে এই প্রবলেমের থেকে সলিউশন খুঁজছি, এই চ্যালেঞ্জটাকে ওভারকাম করার চেষ্টা করছি। কারণ অটিজমে অনেক রকমের চ্যালেঞ্জ আছে এবং এই যে চ্যালেঞ্জগুলো আমরা মিলিয়ে একটা রিজলভ করার চেষ্টা করছি। সো আমি যদি অটিজমের চ্যালেঞ্জ বলি, নাও চ্যালেঞ্জের বিভিন্ন রকম ডাইমেনশন আছে। কোনোটা হচ্ছে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো ফেস করছে, আর কোনোটা রয়েছে যেটা ওভারঅল যে সিনারিওটা সেটার জন্য আমায় কি করতে হবে, কেন করতে হবে। তো এর কাছে এটা আছে, ওর কাছে ওটা নেই।
ভাবুন, আমি ডাক্তারদের মধ্যে সাইকিয়াট্রিস্টদের কথা বললাম, পেডিয়াট্রিক নিউরোলজিস্টও বেশ কিছু এক্ষেত্রে করে, ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিশিয়ান তারাও করে। আবার আমি যদি বলি পেডিয়াট্রিশিয়ানরা কিছু এক্সটেন্ট পর্যন্ত, আবার আমি যদি অন্য থেরাপিস্ট বা প্রফেশনাল বলি, সেখানে Occupational থেরাপিস্ট রয়েছে, স্পিচ থেরাপিস্ট রয়েছে, স্পেশাল এডুকেটর রয়েছে, এরকম অনেক রকম রয়েছে। কিন্তু যদি আপনি তাদের কথা বলেন, দেখুন সবাই এটাকে ট্রিট করছেন, এটা সলিউশন ওরিয়েন্টেশন নেই। তাহলে আপনি যদি একজন প্যারেন্ট হন, আপনি যখন এতে চ্যালেঞ্জ ফেস করছেন, আপনাকে তো ক্লিয়ারলি জানতে হবে যে কি করলে এটা ঠিক হবে, বা এক্ষেত্রে আপনি কোন সলিউশন চাইছেন। কারণ আপনি নিচে হয়তো শুনেছেন যে অটিজম ঠিক হয় না, কিন্তু অটিজম ঠিক হয় না কেন, এর মধ্যে কোন কম্পোনেন্ট রয়েছে? দেখুন, আমরা ফান্ডামেন্টালিজমের বেসিসে ভাবি না, ফার্স্ট প্রিন্সিপাল থিঙ্কিং এর বেসিসে ভাবি না। কিন্তু যদি আমি ফার্স্ট প্রিন্সিপাল থিঙ্কিং এ ভাবি, ওতে না বিল্ডিং ব্লকসে কম্পোনেন্ট বাই কম্পোনেন্ট ভেঙে ফেলার ব্যাপার থাকে, এবং তখন ওই জিনিসগুলো কিন্তু অপিনিয়ন না, একদম পুরো ফ্যাক্টস, একদম র চাঙ্কস অফ ফ্যাক্টস জিনিসে চলে আসে। যখন আমরা এইভাবে অ্যানালাইজ করব, ডিফাইন করব, তখন কিন্তু জিনিসটা অন্যরকম হবে। সুতরাং যেটা প্রয়োজন যে আমরা পুরো আঙ্গিকটা পাল্টাই। এ এইটুকু পোর্শন জানে, সে ওইটুকু জিনিসের এক্সপার্ট, ও ওটুকু জানে, ওটার এক্সপার্ট, কিন্তু আমার প্রবলেম পুরোটা কিভাবে সলভ হবে, কারণ এটা এসেনশিয়ালি অনেকগুলো অ্যাসপেক্ট একসাথে মিলিয়ে, তাহলে একসাথে পুরোটা মিলিয়ে বুঝতে যদি কেউ না জানে তাহলে তো হবে না। সুতরাং এটা হচ্ছে প্র্যাকটিক্যাল প্রবলেমের জায়গা, এবং অটিজমে এই পুরো জিনিসটা মিলিয়ে ভাবতে পারবে, এখানে কিন্তু সিরিয়াস একটা গ্যাপ আছে। এরকম নামের কোনো প্রফেশন এক্সিস্ট করে না, এবং সেখানে প্রবলেম সলভিং অ্যাপ্রোচ নেই। প্রবলেম সলভিং অ্যাপ্রোচে আগে ডিফাইন করতে হয় যে এক্স্যাক্টলি সমস্যাটা কি, কিভাবে আমি ডিফাইন করব প্রবলেমটাকে, আমি কোথায় পৌঁছতে চাইছি, সেই জায়গাটা ক্লিয়ারলি ডিফাইন করতে হবে, এবং সে অনুযায়ী আমাকে পাথওয়ে ম্যাপ করতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। যদি সেটা না হয় আপনি সেখানে পৌঁছবেন না। এবং এই অর্গানাইজ থিঙ্কিং যেহেতু নেই, সেখানে পৌঁছানো যাচ্ছে না। কাজ বহুজন করেছে, বহু জিনিস ঠিক আছে, কিন্তু তাহলে আমি ঠিক জিনিস দিলেও যদি আউটপুট না আসে, আমাকে ভাবতে হবে দুটো জিনিস। একটা হচ্ছে যেটা দিলাম সেটা কি ঠিক, দুই হচ্ছে তাহলে ওই সিনারিওতে বাড়তি কোন কম্পোনেন্ট লাগবে যেটা এই মেকানিজমটাকে এফেক্টিভ করতে পারে, এবং আমাকে ক্লিয়ারলি ম্যাপ করতে হবে এই মেকানিজম আর কোন মেকানিজম, সবগুলো মিলিয়ে ফাইনাল আউটকাম। তাহলে এটাকে অঙ্কের ভাষায় নিয়ে আসতে হবে, যেখানে এই পুরো জিনিসটাকে একদম সলিউশন পর্যন্ত আনা যাবে।
সুতরাং আমি হয়তো একটা পার্সপেক্টিভ দিচ্ছি, আপনারা যদি এই পার্সপেক্টিভটা নিতে পারেন, আপনারা যদি জায়গাটা মেলাতে পারেন, সেখানে কিন্তু অলরেডি এগোনোর জায়গা আসবে। কারণ আপনি কি প্রফেশনাল বা প্যারেন্ট কিনা আমি জানি না যে ভিডিওটা দেখছেন, কিন্তু আপনি যদি নিজের ভাবনার আঙ্গিকটা একটু পাল্টাতে পারেন, যেখানে এই পুরো জিনিসটাকে সলিউশনের দিকে আনা যাবে, আমরা সবাই মিলে হয়তো এই বাচ্চাগুলোকে হেল্প করতে পারবো। আমরা এই বাচ্চাগুলোকে হেল্প করার কথা ভাবি, এর বাবা মাকে হেল্প করার কথা ভাবি না। আমরা তাদেরকে পেশেন্ট হিসেবে ভাবি, আমরা তাদেরকে মানুষ হিসেবে ভাবি না। তারা যে চ্যালেঞ্জগুলো ফেস করছে, এই চ্যালেঞ্জগুলো কিভাবে সলভ করব আমরা ভাবি না। এবং যদি আমরা সেগুলোই সলভ না করতে পারি, আমরা কিসের এক্সপার্ট? সুতরাং এই যে চারিদিকে এক্সপার্টের যে ধরনটা রয়েছে, এটা নিয়ে আমার সিরিয়াস আপত্তি রয়েছে। আমি ওপেনলি আপনাদের জানাচ্ছি, যারা সোকল্ড এক্সপার্ট, যারা বিভিন্ন রকম ট্রেনিং করেছে, কোয়ালিফিকেশন করেছে, এফার্ট দিয়েছে, তাদের দোষ দেওয়ার জন্য বলছি না, কারণ তারা একটা পার্টিকুলার এক দুই তিন চার পাঁচ করে তাদের শেখানো হয়েছে, তারা ওটুকু শিখেছে। তারা নিজের যে অরিজিনালিটি এতে পুট করা, এটা কিন্তু শেখেনি। আমাদের সিস্টেম এটা শেখায় না। আজ আমি যা বলছি, আমি নিজে নিজের ভাবনাকে কালচার করতে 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 আমি এই জায়গায় পৌঁছেছি, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাকে আমার প্রফেশনাল ট্রেনিং দেয়নি। এটার জন্য আমাকে কাজ করতে হয়েছে এবং আমি সেই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছি। সুতরাং আমি আপনাদের যেটা বললাম সেটা নিজস্ব রিয়েলাইজেশন। সিনারিও যদি পাল্টাতে হয়, গভর্নমেন্ট এসে পাল্টাবে, আন্দোলন করলে হবে, হ্যান ত্যান, আমি এই জিনিসটা মনে করি না। আমাদের যদি পরিবর্তন আনতে হয়, নিজের লেভেল থেকে শুরু করতে হবে, এবং তাহলে আমি নিজের জ্ঞানের গণ্ডি কিভাবে এক্সপ্যান্ড করব। আজ ইন্টারনেটের যুগে আপনি যা শিখতে চাইবেন শেখার উপায় আছে। এমনকি যদি শিখতে চান, প্রথম লেভেলটা যদি আপনি ফ্রি মেটেরিয়াল ঘাটেন, তারপর আপনি রেলেভেন্ট প্রফেশনালস, রেলেভেন্ট এক্সপার্টদের কাছে কানেক্ট করতে পারবেন, যারা ওই ব্যাপারে ওই কম্পোনেন্টটার উপর এক্সপার্ট, এবং তাদের থেকে কিছু কম্পোনেন্ট নিয়ে আবার আপনি চলে যেতে পারবেন নেক্সট কম্পোনেন্ট যেটা আপনি খুঁজছেন। কিন্তু নিজের জ্ঞানের এই গণ্ডি বাড়াতে বাড়াতে আপনি কিন্তু একটা জায়গায় পৌঁছতে পারবেন। তবে গিয়ে যখন আপনি অ্যাপ্লিকেশন করছেন, অ্যাপ্লিকেশন করতে গিয়ে কোনো চ্যালেঞ্জ ফেস করছেন, তারপর ওই চ্যালেঞ্জটা সলভ করার জন্য আপনি আবার নিজেকে এক্সপ্যান্ড করছেন। আমার মনে হয় এইভাবে এক্সপার্ট হওয়া যায়। ডিগ্রি প্রপার ট্রেনিং দরকার নেই আমি বলছি না, কিন্তু সেটাই এক্সপার্ট করলে তাহলে তো অটিজমের সলিউশন থাকতো। লোকে যখন বলছে যে অটিজম ঠিক হয় না, তার মানে হচ্ছে তারা ঠিক করতে জানে না, কিন্তু অটিজমের আউটকামস সম্ভব, আউটকামস অলরেডি ঘটেছে এবং সেখানে যদি প্যাটার্নস কানেক্ট করা হয়, সবগুলো প্যাটার্ন নিয়ে একটা প্রোগ্রাম থাকবে। এখনও হয়তো আমরা ততটা অর্গানাইজড হইনি, তাহলে আপনাকে নিজের জ্ঞানের গণ্ডি বাড়াতে হবে এবং আপনার যদি বাচ্চা থাকে তার জন্য করতে হবে, আপনি যদি প্রফেশনাল হন তার জন্য করতে হবে। সুতরাং এক্ষেত্রে আগে আমি যেটা আপনাকে পয়েন্ট আউট করতে চাইছি সেটা হচ্ছে গ্যাপ। গ্যাপটা বুঝুন এবং কিভাবে এই গ্যাপ মেটানো যায় আলোচনা করুন, নিচে কমেন্ট করুন, আমাদের সাথে কানেক্ট করুন, আলোচনা করুন, আমরা প্রবলেমগুলো সলভ করতে ইন্টারেস্টেড। আমি এটুকু বলে আজকে শেষ করছি। হয়তো একটা কনফিউশনের জায়গা আমি ওপেনলি তুলে ধরছি, কারণ কারেন্ট সিচুয়েশনটা আমার ভালো লাগার সিচুয়েশন নয়। সেখানে আপনাদের সাপোর্ট লাগবে এবং কিভাবে আমরা আপনাকে সাপোর্ট করতে পারবো সেটাও জানতে লাগবে। আজকের জন্য এটুকু। আমি doctor Diptanshu Das, signing off.